শীতের দিনে গরম ভাতের সাথে ভর্তা ভাত, এটা কে না পছন্দ করে? বিশেষ করে শীতের দিনে ভর্তা ভাত খেতেও অনেক বেশি মজা লাগে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভর্তা রেসিপি নিয়ে। এই রেসিপিটা হচ্ছে শিম পাতার ভর্তা। এটা অনেক বেশি পছন্দ, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলের দিকে এই শিম পাতার ভর্তাটা খুব পছন্দ করে। আর তার সাথে আমি দিব হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলেও চলে, কিন্তু শিম পাতা দিতেই হবে। এই ভর্তাতে বেশি পরিমাণে রসুন লাগবে। রসুন দিলে অনেক বেশি খেতে ভালো লাগে, বিশেষ করে যে কোনো ভর্তাতে রসুনের পরিমাণটা বেশি হলে খেতে মজা লাগে। তো আমি এখানে হচ্ছে কয়েক টুকরো আলু দিয়েছিলাম যাতে ভর্তাটা একটু আঠালো হয়। যদি আপনাদের ভর্তা আঠালো পছন্দ না হয় সেক্ষেত্রে শিম পাতা, ধনে পাতা, রসুন দিয়ে ভর্তাও করতে পারেন। এই ভর্তা একটু ঝাল ঝাল খেতেই মজা লাগে, ঝাল না হলে একটুও ভালো লাগবে না। আবার এর মধ্যে শুটকি দিয়েও কিন্তু ভর্তাটা ভালো লাগে। আবার যদি আপনাদের কাছে লইটে মাছের শুটকি থাকে সেটাও ইউজ করতে পারেন। এই ভর্তাটা অনেক বেশি ফেমাস, বিশেষ করে আমাদের রাজশাহীর অঞ্চলের দিকে শিম পাতার ভর্তাটা মাছ দিয়ে বেশিরভাগ খাওয়া হয়। এবার বলতে পারেন কেমন মাছ, তাজা যে মাছগুলো আছে সেগুলো আমরা দিয়ে এটা ভর্তা করি, যেমন সিলভার কাপ বলেন, রুই মাছ বলেন, একটু হচ্ছে একটা চাকা দিয়ে তারপর হচ্ছে ভর্তা করে খাওয়া হয়। তো যাই হোক, এখানে পরিমাণ মতন একটু পরিমাণ লবণ দিলাম। লবণের পরিমাণ একটু কম দিবেন, কারণ পরে বাটার পরে লবণ কম হইলে তখন আপনারা দিবেন। একটু সেদ্ধ করে নেওয়ার পর ঠিক যখন আপনি একটু সেদ্ধ হয়ে যাবে তারপর আপনি চুলা আঁচটা বন্ধ করে পানিটাকে ঝরিয়ে নেবেন। এই ভর্তাটা লাটকে একদম ভালো লাগে না, তাহলে বুঝতে পারছেন একটু বেশি পরিমাণে হচ্ছে পানিটা ঝরিয়ে নেবেন। তারপর আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিব। আমার কাছে সরিষার তেল ছিল না, মানে খুব একটা বেশি ছিল না। আপনারা যদি শুরুটা থেকে একদম সরিষার তেল দিয়ে বানান তাহলে কিন্তু ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগবে। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতন। আবার আমি এখানে হচ্ছে দিয়ে দিব রসুন কুচি। রসুনের পরিমাণটা আগে বললাম, যে কোনো ভর্তাতে আমার খুব বেশি ভালো লাগে, তা আমি যেই ভর্তাটাই বানাই রসুনের পরিমাণটা বেশি দিই। আর আমি এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু লালচে করে ভেজে নেব। সবার আগে একটা কথা বলি, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে সাথে থাকবেন, আর অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি এখানে সরিষা দিয়ে দিলাম, আপনাদের ইচ্ছা, আপনারা যদি সরিষা খেতে পছন্দ না করেন দিবেন না। আমার সরিষা খেতে খুব ভালো লাগে, তো আমি এখানে সরিষা ফোড়ন দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম ঠিক ওই শাকগুলো যেগুলো আমি হচ্ছে পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর এটা খুব ভালো করে 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। একটু উল্টে পাল্টে করে 5 মিনিটের মতন আমি এটা রান্না করে নিব। এই ভর্তাটা অনেক বেশি মজা লাগবে গাইস, আপনারা খেয়ে দেখতে পারেন। অনেকে মনে করতে পারেন শিম পাতা এই আবার ভর্তা হয় নাকি? এই ভর্তা অনেক বেশি মজা, যদি আপনারা এর সাথে আরেকটা শুটকি দেন বা একটু মাছ দিয়ে রান্না করেন তাহলে খেতেও অনেক বেশি মজা লাগবে। ভর্তা আর এটা পাটাতে বাটতে হবে না, এটা কখনো হতে পারে? পাটায় না বাটলে কিন্তু ভর্তার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। অনেকে দেখি ব্লেন্ডারও ভর্তা করে খায়, কিন্তু আমার কাছে কেন যেন হাতে মাখানো পাটায় বাটাবাটিতে অনেক বেশি মজা হয়। এই ভর্তাতে ঝালের পরিমাণটা একটু বেশি দিবেন। আপনাদের কাছে যদি কাঁচামরিচ থাকে একটু কাঁচামরিচও দিবেন, তাহলে দেখবেন ভর্তার টেস্টটা অনেক বেশি মজা হবে।
তো আমার কাছে কাঁচামরিচ ছিল না, তাই আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। সত্যি কথা বলতে গরম ভাতের সাথে সকালবেলা আমরা বেশিরভাগ টাইমে শীতের সময় এই সিম পাতার ভর্তাটা খুব খাই, মানে বেশিরভাগ টাইমে সিম পাতার ভর্তাটা খাওয়া হয়। আমি নর্মালি এমনি এই ভর্তাটা বানাই, কিন্তু আমার আম্মুকে দেখেছি শুটকি দিয়ে মাছ দিয়ে ভর্তাটা বানাই, কিন্তু আমার কাছে এমনি নর্মালি হচ্ছে এভাবেই আমি বানাই। খেতেও অনেক বেশি মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। এই ধরনের ভর্তা রেসিপি শীতের দিনে অনেক পরিমাণ দিব, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। পাটায় বাটাবাটি করা আমার কাছে একটু কষ্টই মনে হয়, কারণ আমি পাটাতে খুব একটা বাটি না, বিশেষ করে ভর্তা এগুলো বাটাবাটি হয়, কিন্তু আমি খুব একটা বাটাবাটি করতে পারি না। সিম পাতার সাথে ধনে পাতা প্রথমবার ট্রাই করলাম। আমি শুধু সিম পাতাটা দিয়ে সাথে আলু দিয়ে রসুন দিয়ে ভর্তাটা করি। এখন যেহেতু শীতের টাইম, একটু ধনে পাতা না দিলেও হয়ও না, তো ধনে পাতা দিলাম। তো যাই হোক, আমার ভর্তা বাটাবাটি শেষ। এবার এখানে আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল না দিলে তো ভর্তা অসম্পূর্ণই থেকে যায়। তো আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। দেওয়ার পর খুব ভালো করে এটা মাখিয়ে নিব। এভাবে করে আপনারা শীতের দিন সকালে বলেন রাতে বলেন ভর্তা ভাত খেতে পারেন, অনেক বেশি মজা লাগবে এই ভর্তাটাই। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আর যদি কোনো ভুল হয় তাহলে সেটা প্লিজ স্কিপ করে যাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।